হঠাৎ রাস্তা জলে ভেসে যাচ্ছে, আতঙ্ক দিনহাটা নৃপেন্দ্র নারায়ণ স্মৃতি পাঠাগার চত্বরে। দিনহাটা নৃপেন্দ্র নারায়ণ স্মৃতি পাঠাগারের সামনের রাস্তা হঠাৎই জলমগ্ন হয়ে পড়ায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। স্থানীয়দের দাবি, রাস্তার নিচে থাকা পানীয় জলের পাইপলাইনের ফাটল থেকেই এই জল বেরোচ্ছে। একজন স্থানীয় বাসিন্দা জানান, অনেকদিন ধরেই রাস্তার মাঝ বরাবর একটি ছোট ফাটল থেকে জল বেরোচ্ছিল, তবে আজ হঠাৎই জলের প্রবাহ বেড়ে গেছে। স্থানীয়দের ধারণা, পাইপলাইনের ফাটল এতদিন ছোট থাকায় জল কম বেরোতো, কিন্তু এখন ফাটল বড় আকার ধারণ করায় প্রতিনিয়ত বেড়েই চলেছে জলের পরিমাণ। এই ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েছেন সাধারণ মানুষ। দ্রুত মেরামতির দাবি তুলেছেন স্থানীয়রা। আসুন শুনে নিই স্থানীয় বাসিন্দাদের বক্তব্য।
হ্যাঁ, এটা রাস্তার মাঝখানে, এটা অনেক দিনকার। আজকে না, আসল কারণ এখান দিয়ে তো জলের পাইপ আছে, এটা জলের পাইপের থেকে সম্ভবত বেরোচ্ছে আর কি।
আসল কারণ জানা গেছে কি? আচ্ছা, এর নিচে জলের পাইপ রয়েছে।
হ্যাঁ, জলের পাইপ আছে।
কি নাম আপনার?
আমার নাম কৃষ্ণ কর্মকার।
তো এর আগেও কি দেখা গেছিলো এই ঘটনা?
হ্যাঁ, এর আগেও দেখা গেছে, এর আগে এর থেকে বেশি আরো ফাটল ছিল।
কতদিন আগে দেখা গেছিল?
এটা মোটামুটি নিত্য নতুনের প্রত্যেক দিনই। এটা এই যে নতুন কয়েকদিন হলো এটা লাগিয়েছে, ঠিক করেছে।
আচ্ছা আচ্ছা,
এটা মোটামুটি আর আট দশ দিনের মধ্যে এটা উঠে যাবে, এটা গ্যারান্টি। কারণ এটা টিকছে না এখানে, কারণ ভিতরে জলের পাইপ ফাটা, ঠিক আছে, পাইপ সারাই না করলে হ্যাঁ হ্যাঁ একটু গর্ত হয়ে যায়।
তো এই জায়গাটা যদি উঠে যায় তো রাস্তা ডিপ হয়ে যাবে, তাহলে তো দুর্ঘটনা ঘটতে পারে যে কোনো সময়, পথ চলতি মানুষের দুর্ঘটনা ঘটতে পারে।
হ্যাঁ, ঘটতে পারে সম্ভবত। হ্যাঁ, টোটোরা যেতে একদম একটু হেলদোল হয়ে যায়।
কি নাম আপনার?
আমার নাম কৃষ্ণ কর্মকার।
এলাকাটার নাম কি?
এটা নৃপেন্দ্র নারায়ণ স্মৃতি পাঠাগার, এটাকে আমরা হাসপাতাল মোড় বলেই জানি, ঠিক আছে।
বাড়ি আপনার?
আমাদের বাড়ি দিনহাটা ভিলেজ ওয়ান।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর eight one five eight zero four two four seven one এবং seven six zero two eight double seven six one nine.